আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলে অ্যাপের উপর দিকেই ট্যাব বার বা নেভিগেশন বার থাকে, যেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় বিষয়গুলো দেখতে পারি। সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট থাকতে পারে, প্রফেশনাল ড্যাশবোর্ড থাকতে পারে, থ্রি ডট লাইন থাকতে পারে, নোটিফিকেশন বার থাকতে পারে। তো এই ট্যাব বারগুলোকে আমরা কিভাবে সাজিয়ে নেব আমাদের মতো করে, আমাদের যা প্রয়োজন, আজকে আমরা তা শিখব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি যাব স্ক্রিনে। স্ক্রিনে গিয়ে আমরা দেখে নেব কিভাবে এই নেভিগেশন বার বা ট্যাব বারটাকে সেটিং করতে হয়।
আমার প্রাণ প্রিয় বন্ধুরা, উপরের এই অংশটাকে বলা হচ্ছে ট্যাব বার। এই ট্যাব বারটা এক একজনের এক এক রকম থাকে। আমরা এই স্ক্রিন ভিডিওটার মাধ্যমে জেনে নিব এই ট্যাব বারটাকে কিভাবে সাজাতে হয়। ট্যাব বারে আপনি প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাখবেন। তো এখানে দেখেন যে আমার যে বেশ কয়েকটা রয়েছে, একটা রয়েছে হচ্ছে এখানে একটা রয়েছে প্রোফাইল ফিড, অর্থাৎ এখানে ক্লিক করলে আমার মেইন প্রোফাইলটাতে সবসময় আপডেট হয়ে যাবে, সবসময় আপডেট হয়ে যাবে, অর্থাৎ নতুন নতুন কন্টেন্টগুলো এখান থেকে দেখা যাবে। এটা হচ্ছে ভিডিও, এইটা হচ্ছে ড্যাশবোর্ড, এইটা হচ্ছে ফিড, এটা হচ্ছে নোটিফিকেশন ট্যাব, নোটিফিকেশন বার। তো এখন কোথা থেকে এই সেটিংগুলো, এগুলো কোথা থেকে আসবে এটা একটু আমরা জেনে নিব। এজন্য আমাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ যেতে হবে থ্রি ডট লাইনে। এই যে থ্রি ডট লাইন, অর্থাৎ এখান থেকে সিটিং, সাপোর্টিং বক্স বা ওভারঅলি যে বিষয়গুলো আছে এখান থেকে দেখা যায়। আমরা এখানে ক্লিক করব। চলুন আমরা ক্লিক করি। ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এখান থেকে সমস্ত কিছু চলে এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে সিটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করা। ক্লিক করে দিলাম। এরপর সিটিং, সিটিংয়ে ক্লিক করলাম। একটু নিচের দিকে আসবো আমরা, এরকম একটা পেজ চলে আসবে। হ্যাঁ, এরকম পেজ চলে আসবে। এই পেজটা চলে আসার পর আমরা নিচের দিকে আসব।
নিচের দিকে দেখেন এই যে ট্যাব বার নামে একটা অপশন দেখা যাচ্ছে, হ্যাঁ ট্যাব বার। আমাদের কাজ হচ্ছে এই ট্যাব বারে ক্লিক করে দেয়া। এখান থেকে আমরা সেটিংটা করব, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দুটো অপশন চলে আসবে, একটা হচ্ছে কাস্টমাইজ ট্যাব বার, এখান থেকে আমরা ঠিকঠাক করতে পারবো, আর একটা হচ্ছে ম্যানেজ নোটিফিকেশন ডট। আমরা যেহেতু সেটিংয়ে যাব, যেহেতু আমরা ক্লিক করব এই কাস্টমাইজ ট্যাব বারে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন যতগুলো ট্যাব রয়েছে ওখানে দেয়া যাবে, সব ট্যাব চলে এসেছে এখানে আপনার পছন্দসই ট্যাব। এই যে দেখেন ভিডিও, ফিড, প্রফেশনাল ড্যাশবোর্ড, হ্যাঁ এরপর হচ্ছে দেখেন অ্যাভেলেবল শর্টকাট, আপনি ওখানে প্রোফাইল দিতে পারবেন, friend request, group, market place, gaming, hidden shortcut, হুম এরকম অনেক ট্যাব আপনি দিতে পারবেন। তো এখান থেকে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যাব ছিল ভিডিও, ফিড, প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি আপনার পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। এই জন্য কী করতে হবে, প্রিন্ট করতে হবে। কিভাবে প্রিন্ট করবেন? দেখেন প্রোফাইল, এটা অটো রয়েছে, হ্যাঁ এই প্রোফাইলটাকে আমি যদি ওখানে নিয়ে যেতে চাই তাহলে কি করব, এই অটোতে ক্লিক করব। অটোতে ক্লিক করার পরে আপনারা একটা দেখতে পাচ্ছেন এখানে পিন, এই যে দেখেন পিন দেখতে পাচ্ছেন আপনারা, সরি পিন, এই পিনে ক্লিক করে দিলেই পিনে ক্লিক করে দিলেই আপনার এই ট্যাবটা আপনার প্রথম দিকে ভিডিওর যে অংশটাতে ট্যাব বারটা রয়েছিল ওই ট্যাব বারে চলে যাবে। তো এইভাবে আপনারা করতে পারবেন। এরপর মনে করেন আপনি আরেকটা আপনার পছন্দ, আর প্রিন্ট করলে কিন্তু এইরকম উপরে চলে আসবে, এইরকম উপরে চলে আসবে, হ্যাঁ এরকম উপরে চলে আসবে। এরপর মনে করেন ফ্রেন্ড রিকোয়েস্টকে আপনি নিয়ে আসবেন, তখন ফ্রেন্ড রিকোয়েস্টের উপরে আপনি ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আবার দেখেন পিন চলে আসলো, এখানে আবারও পিন চলে এসেছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি রিফ্রেশ করে নেবেন বেশ কয়েকবার। রিফ্রেশ করার পর আপনার ঠিক হয়ে যাবে এবং ট্যাব বারে এগুলো যুক্ত হয়ে যাবে।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এভাবে আপনারা নেভিগেশন বার বা ট্যাব বারটাকে আপনারা আপনাদের নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন, নিজেদের মতো করে গুছিয়ে নিতে পারবেন, নিজেদের সুবিধা মতো করে করে নিতে পারবেন। তো আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। পাশে থাকুন, পাশে রাখুন। বাই।